রুহের জগৎ বা আলামুল আরোহা, সুবহানাল্লাহ। ভাবা যায় আমরা সবাই একসময় রুহ ছিলাম। আল্লাহ তাআলা অসংখ্য রুহ সৃষ্টি করেছেন। এর কোনো একটি ছিলাম আমি, অন্যটি ছিলেন আপনি। আগত অনাগত সকল রুহকে তিনি আলামুল আরোহাতে সংরক্ষিত রেখেছেন। আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন একজন ব্যক্তি হিসেবে। তার মেরুদণ্ডে তিনি স্থাপন করে দিয়েছেন আগত অনাগত সকলের বীজ। সকল মানব অর্থাৎ পৃথিবীর বর্তমান ৬০০ কোটি লোক প্রায় ৩০,০০০ বছরের যারা গত হয়েছেন এবং পৃথিবী ধ্বংসের পূর্ব পর্যন্ত যারা আসবেন, আদম আলাইহিসসালামের মেরুদণ্ডে স্থাপিত বীজগুলো প্রজন্মের পর প্রজন্মে প্রবাহিত হয়ে মানবজাতির বংশধারা বজায় রেখে চলেছে। এরই ধারাবাহিকতা একসময় আমার বা আপনার রুহের পালা আসলো, যে একটি দেহে হিসেবে প্রকাশিত পেল। আমরা কেউ জানি না কখনকার ডাক পড়েছিল, আল্লাহই ভালো জানেন। অর্থাৎ রুহ সৃষ্টি সেই আদিকাল থেকে আমাদের সবার রুহগুলো একত্রে রাখা ছিল। আমরা অনেক সময় অপরিচিত কাউকে দেখেও খুব পরিচিত মনে হয়, কিন্তু স্মরণ করতে পারি না তাকে কোথায় যেন দেখেছিলাম। বস্তুত তাকে দেখিনি। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, হতে পারে এমন যে আলামুল আরোহাতে তাকে দেখেছিলাম। সেখানে আমরা লক্ষ কোটি বছর অবস্থান করেছি, আল্লাহই জানেন কত দীর্ঘ সময়। রুহদের সেই মহাসমাবেশে আমরা কেউ কারো আত্মীয় ছিলাম না, এমনকি নারী পুরুষ বা কোনো কিছুরই ছিলাম না, শুধুই রুহু বা আত্মা। কাউকে মানুষ হিসেবে সৃষ্টি, এমনকি আদম আলাইহিসসালাম ও হাওয়াকে সৃষ্টির পূর্বে কোনো এক সময় আল্লাহ তাআলার সকল রুহকে একত্রে একটি প্রশ্ন করেছিলেন, যা কোরআনে বর্ণিত। আর যখন তাদের পালনকর্তা বনি আদমের পৃষ্ঠদেশ থেকে বের করলেন তাদের সন্তানদেরকে এবং নিজের উপর তাদেরকে প্রতিজ্ঞা করালেন, আমি কি তোমাদের পালনকর্তা নই? তারা বলল, অবশ্যই, আমরা অঙ্গীকার করছি। আবার না কেয়ামতের দিন বলতে শুরু করো যে এ বিষয়টি আমাদের জানা ছিল না। সূরা আরাফ। সেই জগতে আমরা শুধুমাত্র আল্লাহকেই চিনতাম, আর কিছু না। আমাদের আশেপাশে আরও আত্মাকে দেখতে পেতাম, কিন্তু ফেরেশতাদের মতো শুধু আল্লাহর জিকিরই তখন একমাত্র কাজ ছিল। তিনি তখনই আমাদের কাছ থেকে রব হিসেবে স্বীকারোক্তি রেখে দিয়েছিলেন, যেন কিয়ামতের দিন আমরা বলতে না পারি যে আমরা আল্লাহর পরিচয় জানতাম না, পূর্বপুরুষরা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। আল্লাহ অতঃপর আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে পৃথিবীতে পাঠালেন। যখন তাদের প্রথম জোড়া সন্তান হবে, তাদের দুটো করে সন্তান জন্ম নিত। তখন অসংখ্য রুহের মধ্য থেকে দুটি রুহকে নিলেন, যারা হাওয়ার ভ্রূণে স্থাপিত হবে। সেই ভ্রূণ পূর্ণাঙ্গ দেহে রূপান্তরিত হবে। সেই দেহে রুহ স্থাপন করবে আল্লাহ যতদিন না তা বের করে আনেন।
এভাবে রুহের জগৎ থেকে বিদায় করে দেওয়া হলো, কিন্তু রুহের জগতেই তো আমরা আরামে ছিলাম। দ্বিতীয় জীবন তথা মায়ের গর্ভে আমরা স্বেচ্ছায় যেতে চাইব না। আল্লাহ তার ইচ্ছায় যখন যে রুহুকে নির্বাচন করে পাঠান, কোন রুহু যাওয়ার জন্য নির্বাচিত হবে তা সে কিছু আগেও জানতে পারে না। ধরুন আমার রুহুকে নির্বাচন করা হলো, ততদিনে আমার মায়ের গর্ভের ভ্রূণের বয়স 4 মাস হয়ে গেল। সূরা মুমিনুন ও সহিহ বুখারীতে হাদিসের বর্ণনা থেকে পাওয়া যায়, ভ্রূণের বয়স 120 দিন হওয়ার পর তাদের রুহু দেওয়া হয়। আল্লাহ একটি সম্পর্ক তৈরি করে দেন, এখানে আমাকে থাকতে হবে যতদিন না তিনি এ থেকে বের করেন। উনি আমার মা, লোকটা আমার বাবা, আমার আগে পরে এই গর্ভে যারা এসেছে তারা আমার ভাই বোন। কিন্তু এর কিছু আগেও আমি শুধু একটি রুহু ছিলাম, কোনো সম্পর্ক পরিচয় ছিল না। হাদিসে বর্ণিত আছে, যত সময় ফেরেশতারা এসে ভ্রূণের মধ্যে রুহু ফুঁকে দেয়, যদিও 1.5 মাসের মধ্যেই ভ্রূণের হার্টবিট শুরু হয়ে যায়, কিন্তু রুহু দেওয়ার আগ পর্যন্ত তার জীবনের শুরু নয়। এমনও বিরল ঘটনা ঘটতে দেখা যায়, রোগীর হার্টবিট পাওয়া সবকিছু বন্ধ হয়ে গেছে, হসপিটাল থেকে বলে দিয়েছে ডেট, জানাজা দেওয়া হয়েছে, দাফনের সময় নড়ে উঠল, অর্থাৎ তার রুহু দেহ থেকে চলে যায়নি, পুনরায় প্রাণ সঞ্চার হয়েছে। ফেরেশতারা ভ্রূণের মধ্যে রুহু ফুঁকে দিল। আমি এর মধ্যে আটকা পড়ে গেলাম। চারদিকে শুধু লাল গর্ভ ছাড়া আর আমি কিছুই দেখছি না। মায়ের গর্ভে শুয়ে থেকে কিছু নাড়াচাড়া করছি, আর কোনো কাজ নেই। একটি নল দিয়ে সরাসরি পাকস্থলীতে খাবার চলে যাচ্ছে, আমাকে কিছুই করতে হচ্ছে না। এখন একটি কাল্পনিক কাহিনী আপনাদের সাথে বলবো, যার সাথে তুলনা করবে একটি শিক্ষণীয় বাস্তবিক বিষয়। ধরুন 5-6 মাস বয়সী যমজ দুটি ভ্রূণের মধ্যে কথোপকথন হচ্ছে। এদের একজন বিশ্বাস করে যে একসময় গর্ভ ত্যাগ করে দুনিয়ায় আসতে হবে। সে তার ভাইকে বর্ণনা করতে থাকে, আমরা এক নতুন দুনিয়ায় যাব, আমাদেরকে নিজে নিজে খেতে হবে, মুখ দিয়ে খেতে হবে, হাঁটাচলা করতে হবে, অনেক রঙিন সেই দুনিয়া। অপর ভাই তার যুক্তি খণ্ডন করে চলে, তুমি নিজে দুনিয়া দেখেছ? তুমি কি কাউকে যেতে দেখেছ দুনিয়াতে? কেউ কি সেখান থেকে ফিরে এসে তোমাকে বলেছে দুনিয়া কেমন? আমাদেরকেও এখানে খাওয়ানো হয়, নিজে নিজে খেতে যাব কেন? আমি তোমার এইসব গল্প বিশ্বাস করি না। আসলে আমরা তো জানি এখানে প্রথম বাচ্চার কথাগুলি সঠিক। তেমনিভাবে যুগের পর যুগ নবী রাসূলগণ মানুষকে মৃত্যুর পরে জীবন সম্পর্কে বলেছেন, আর অবিশ্বাসীরা চাক্ষুষ প্রমাণ চেয়েছে, অহেতুক প্রশ্ন করেছে, ঠাট্টা বিদ্রুপ করেছে, পাগল বলেছে। এমনকি কিছু দুর্বল ইমানদার মুসলিমও নাস্তিকতা প্রভাবিত হয়ে বিচার দিবসকে অস্বীকার করতে চায়, বিপক্ষে যুক্তি দাঁড় করায়।
নবী রাসূল আসমানি কিতাব সহ অজস্র প্রমাণ পেয়েও যারা অবিশ্বাস করেছে তারা একটি বড় ঝুঁকি নিতে যাচ্ছে। ফিরআউনের সভাসদের মধ্যে একজন ঈমান নিয়েছিল এবং তা সে গোপন রাখত। তার ভাষ্য ছিল, মুসা ও হারুনের কথা যদি মিথ্যা হয়, আমরা মৃত্যুর পরে কোনো জীবন না পেলেও ক্ষতি কিছু হচ্ছে না, কিন্তু যদি সত্য হয় তাহলে তো আমরা নিশ্চয়ই আল্লাহর আযাবে পতিত হব। কোরআনে এসেছে, ফিরআউনের গোত্র এক মোমেন ব্যক্তি যে তার ঈমান গোপন রাখত, সে বলল, তোমরা কি একজনকে এজন্য হত্যা করবে যে সে বলে আমার পালনকর্তা আল্লাহ, অথচ সে তোমাদের পালনকর্তার নিকট থেকে স্পষ্ট প্রমাণসহ তোমাদের নিকট আগমন করেছে। যদি সে মিথ্যাবাদী হয় তবে তার মিথ্যাবাদিতা তার উপরই চাপবে, আর যদি সে সত্যবাদী হয় তবে সে যে শাস্তির কথা বলেছে তার কিছু না কিছু তোমাদের উপর পড়বেই। নিশ্চয়ই আল্লাহ সীমালঙ্ঘনকারী মিথ্যাবাদীকে পথ প্রদর্শন করেন না। সূরা গাফিল। ভাবার বিষয়, মুসলিমদের মনের মধ্যেও এই ধরনের উদ্বেগ বিতর্ক কেন জন্ম নিচ্ছে? আমরা ইন্টারনেটে যা পড়ছি, যা দেখছি তা নিয়েই মেতে উঠি। গুগল কি একটি সার্চ ইঞ্জিন? লক্ষ লক্ষ ওয়েবসাইটে যে যা খুশি প্রচার করেছে, গুগল সেটা অল্প সময় খুঁজে নিয়ে আসে, এইটুকুই। এখন এই সার্চ রেজাল্টে তো ভালো মন্দ বা সত্য মিথ্যা বোঝে না। যেমন ভ্যাকুয়াম ক্লিনার যথেষ্ট ব্যবহার করলে এর সামনে যাই পড়বে টেনে নেবে, তেমনিভাবে সার্চ ইঞ্জিন সবসময় যে সে সঠিক তথ্য দিবে তার নিশ্চয়তা নেই। টিভি চ্যানেলগুলোর উপরই খুব বেশি ভরসা করা ঠিক না। তারা যা প্রচার করতে ইচ্ছুক সেই ধরনের মতবাদ বিশ্বাসী লোকদেরকেই বক্তা হিসেবে আনে। প্রশ্ন হলো, আমরা কেন যা সামনে পাব যাচাই না করে তাই দেখে শুনে পড়ে নিজের ইমানকে ক্ষতিগ্রস্ত করব? হয়তো বলবেন, সামনে চলছিল, ভাবলাম দেখি কি বলে ওরা। কিন্তু এ ধরনের বিপদগামী অর্থহীন বিতর্ক দেখতে দেখতে কখন মনের অজান্তে নিজের ক্ষতি করে ফেলছেন ভাবতেও পারবেন না। যা ক্ষতি করার হয়তো করেছেন, এখন অসুস্থ মনকে সুস্থ করে তোলার জন্য এসেছেন। কাজটি খুব সহজ নয়, সুতরাং সাবধান থাকুন। ইসলামের জ্ঞান পেতে হলে তাদের সান্নিধ্যে বেশি বেশি থাকুন, তাদের কথা শুনুন। যারা আলেমের সান্নিধ্যে থাকে, যাদের শিক্ষকরাও আলেমের সান্নিধ্যে ছিল, তাদের শিক্ষকদের শিক্ষকরাও সেই ব্যক্তিদের অনুসরণ করতেন, যাদের সাথে পর্যায়ক্রমে একটি চেইন লিঙ্ক সাহাবীগণ হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছেছে। দুনিয়ার জীবনে আল্লাহ আমাদেরকে দিয়েছেন বাবা মা, ভাই বোন, বন্ধু, স্ত্রী পুত্র, সামাজিক অবস্থান, বুদ্ধিমত্তা, দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, চিন্তা করার জন্য মন, স্বাধীনতা চলার ক্ষমতা, সৌন্দর্য, দক্ষতা, আরও কত কি। আমরা যতদিন বাঁচি তত বেশি জিনিসের স্বত্বাধিকারী হই। দুনিয়ায় মায়া ততটাই বেড়ে যায়, দুনিয়া ছেড়ে যেতে ইচ্ছাই হয় না।
আলামুল আরোয়াতেও আমরা আরামে ছিলাম, যেতে চাইনি। মাতৃগর্ভেও আমরা আরামে ছিলাম, যেতে চাইনি, কিন্তু পরবর্তী জীবনে যেতে বাধ্য হয়েছি। এই দুনিয়ার মোহে যেন আমরা আমাদের সত্যিকারের গন্তব্য ভুলে না যাই, তাই আল্লাহ আমাদেরকে সালাত, সাওম এই ইবাদতগুলো দিয়েছেন। ৫ ওয়াক্ত সালাত দিনের বিভিন্ন সময় দেওয়া হয়েছে, যেন রুহ নির্দিষ্ট বিরতির পর পর আল্লাহর সাথে সংযুক্ত থাকতে পারে। একজন আমার কাছে বলল, আমি অফিসে কাপবোর্ডের পিছনে গোপনে নামাজে দাঁড়াই, কেউ দেখে ফেললে বুঝতে দেই না যে আমি নামাজ পড়ছিলাম। এভাবে প্রায় সময় নামাজ পড়াই হয় না। আমি বাসায় এসে জোহর, আসর, মাগরিব ও ঈশা যদি একত্রে পড়ি তাহলে চলবে? মোটেই চলবে না। নামাজ লুকিয়ে পড়তে হবে কেন? যে জন্য ৫ ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছে তার উদ্দেশ্যই সাধন হবে না একত্রে সব পড়লে। খুব ভোরে উঠে আমরা যদি ব্রেকফাস্ট, লাঞ্চ ও ডিনার একত্রে সেরে নেই, ব্যাপারটা কি অবান্তর ও হাস্যকর নয়? আমরা আয় রোজগার করব, ভোগ করব, জমা করব, জীবনকে সব রকম উপভোগ করব। এইটুকুতে আল্লাহ আমাদেরকে সীমাবদ্ধ রাখেননি। সম্পদের শতকরা ২.৫% জাকাত দেওয়া ফরজ করা হয়েছে, যেন নৈতিক দিক থেকে পথহারা হয়ে না পড়ি। ইসলাম বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সম্পর্ককে সমর্থন করে না। কারোর সাথে বন্ধুত্ব হলে, তাকে ভালো লাগলে, ছেলে মেয়ে একসাথে ঘুরতে গেলে, একসাথে খেলো, আনন্দ ফুর্তি করলো, ঘনিষ্ঠ সময় পার করলো, কিন্তু কোনো কিছুই তারা সিরিয়াসলি নিচ্ছে না, কোনো দায়িত্ব নিজেকে জড়াচ্ছে না। আল্লাহ বিবাহকে হালাল করেছেন, কিন্তু এ ধরনের অতিরিক্ত ভালোবাসাকে নিষিদ্ধ করেছেন, যা মানুষকে তার স্মরণ থেকে দূরে রাখে এবং অশ্লীল কর্মকাণ্ডে লিপ্ত করে। বিবাহিত নবদম্পতি প্রথম দিকে একে অন্যের খুব সান্নিধ্যে থাকতে চায়, একে অপরের প্রতি অনেক বেশি আবেগ ও ভালোবাসা কাজ করে। বিয়ের ৫-৬ মাস পর বা ১ বছর পর সেই আবেগহীন ভালোবাসা অনেকটাই কমে আসে। একটি স্বাভাবিক ভালোবাসা বিরাজ করে, পরস্পরের প্রতি দায়িত্বশীলতা বাড়ে ও সাংসারিক জীবনকে এগিয়ে নেওয়ার চেষ্টারত হয়। পুরুষের স্বর্ণ, সিল্ক বা রেশমি কাপড় পরা নিষিদ্ধ, যেন জীবন এত বেশি উপভোগ্য না হয় যে তা পরবর্তী জীবন থেকে মানুষকে ভুলিয়ে রাখে। প্রথম জগৎ ছিল আলামুল আরোহা বা রুহের জগৎ, দ্বিতীয় জগৎ মাতৃগর্ভ। এখন আমরা দুনিয়াতে বসবাস করছি তৃতীয় জীবনে। চতুর্থ জীবন হবে বারজাখ, মৃত্যুর পর থেকে সিংহের ফু দেওয়ার আগ পর্যন্ত এই জীবনের ব্যাপ্তি। কাউকে কবর দেওয়া হোক বা নাই হোক, আত্মাকে বারজাখের জীবনযাপন করতে হবে। পঞ্চম জীবন হবে বিচার দিবস। ষষ্ঠ ও শেষ জীবন হচ্ছে জান্নাত বা জাহান্নাম। আল্লাহ মাফ করুক। দুনিয়ার জীবনের সর্বপ্রকার সাফল্য আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত নয়। আমাদের যাবতীয় অর্জন কিছুই সাথে যাবে না। আপনার গাড়িটি যত দামি হোক না কেন, তা অবশেষে এক কোণায় পড়ে থাকবে। আপনি যেই হন না কেন, মরার পর কবরেই রেখে আসা হবে। আদম আলাইহিসসালাম ও হাওয়াকে দুনিয়ায় প্রেরণের সময় আল্লাহ আয়াতে বলে দিয়েছেন, তিনি দুনিয়ার জীবন দিয়েছেন, এতে তাদের মৃত্যু হবে এবং মন আল্লাহর কাছে আবার ফেরত যেতে হবে। বুখারী শরীফে বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হানজালা রাদিয়াল্লাহু বলেছেন, আমরা যখন আপনার কাছে থাকি তখন জান্নাত জাহান্নাম যেন চাক্ষুষ দেখতেই পাই, মনের অবস্থা এমন থাকে। কিন্তু যখন পরিবার পরিজন স্ত্রী সন্তানের সাথে মিলিত হই, সেই ধরনের চিন্তাভাবনা মন থেকে অনেকটাই দূরে সরে যায়। আমাকে নিজের কাছে নিজেকে প্রতারণা মনে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আশ্বস্ত করেন, মনে এই দুই ধরনের অবস্থা ঘটা স্বাভাবিক। আল্লাহ আমাদেরকে দিন ও দুনিয়া দুটি দিয়েছেন বলেই এটা ঘটে। এবং হ্যাঁ, দুনিয়া উপভোগ করা মোটেই দোষের কিছু না। আমার কথাকে ভুলভাবে নেবেন না, কিন্তু দুনিয়ার মোহ যেন আপনাকে আচ্ছাদিত করে না ফেলে। যে মুহূর্তে সময় শেষ হয়ে যাবে, মালাকুল মউত চলে আসবেন যান কবজ করতে, তখন সকলেই বিশ্বাসী অবিশ্বাসী মনে পড়ে যাবে যে সে একটি রুহু, কোথায় তার আদিবাস ছিল এবং দুনিয়া থেকে সে কোথায় যাচ্ছে। এ উপলব্ধি হবে যে দুনিয়ায় ফিরে আসার কোনো পথ নেই। আর এ কারণেই যে নিজের মৃত্যুর সময় ফেরেশতাকে দেখতে পেল, তৎক্ষণাৎ তার জন্য তওবার দরজা বন্ধ হয়ে গেল। অন্তিম মুহূর্তে কারো তওবাই কবুল করা হয় না। মৃত্যু হওয়ার সাথে সাথেই দেহ থেকে রুহ পৃথক হয়ে যাবে। শুরু হয় চতুর্থ জীবন বারজাখ। পরিবার পরিজন সবার সাথে যোগাযোগ ছিন্ন হয়ে যায়। দেহকে কবরে দাফন করে দেওয়া হয় আর কর্মফল অনুযায়ী রুহুকে ইলিয়ান অথবা সিজ্জিনে নিয়ে যাওয়া হয়। পুণ্যবান রুহুকে ইলিয়ান এবং পাপী রুহুকে সিজ্জিনে রাখা হবে। সূরা মুতাফফিফিন ৮৩ নম্বর আয়াতের অধিকাংশ জুড়েই উভয়ের বর্ণনা করা হয়েছে। আমরা দুনিয়ার জীবনে পরিবার পরিজন বন্ধুবান্ধব ছেড়ে চলে যাব, তেমনি ইলিয়ানে একটি নতুন পরিবারের সাথে মিলিত হব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, ইলিয়ানের সদর দরজায় থাকা ফেরেশতাদেরকে সেখানকার আদিবাসীরা বারবার জিজ্ঞাসা করতে থাকে, দুনিয়া থেকে কি কেউ এসেছে? যখনই নাম ঘোষণা করা হয়, তার পূর্বপুরুষ ও আগে মারা গিয়েছিলেন এমন রুহ সবাই স্বাগত জানাতে সদর দরজায় ছুটে আসে। সে তখন উপলব্ধি করতে পারে এখানেই আসলে সবচেয়ে বড় পরিবার তার জন্য অপেক্ষা করছিল। পূর্বপুরুষ যাদেরকে সে দুনিয়াতে দেখেছে শুধু তারাই নয়, বরং প্রপ্র পিতাসমূহ সকল আত্মীয়ের এক মহাপুনর্মিলিত ঘটবে। পূর্বের ওরা নতুনের কাছে সবার খবর জানতে চাইবে, তবে এটা শুধুমাত্র ইলিয়ানের ক্ষেত্রেই হবে। আল্লাহ আমাদেরকে ইলিয়ানে যাওয়ার সৌভাগ্য দান করুন। সবাই আমিন বলুন। সিজ্জিনে এ ধরনের সুখকর কিছু ঘটবে না। কতই না দুর্ভাগ্য যার জীবন সিজ্জিনে এসে শেষ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে এ থেকে রক্ষা করুন, ক্ষমা করুন। সবাই আমিন বলুন।
ইলিয়ানের রুহগণ সকলের সাথে মিলিত হয়ে আরামদায়ক জীবনযাপন করতে থাকে এবং দুনিয়ার লোকদের জন্য অপেক্ষা করতে থাকে, আশা করে যেন ইলিয়ানে আসে। দুনিয়ার কারোর সাথে স্বপ্নের মাধ্যমে সাক্ষাৎ করার জন্যে আল্লাহর কাছে দোয়া করে। আল্লাহ যদি সেই দোয়া কবুল করেন, তাহলে দুনিয়ার ব্যক্তির ঘুমন্ত রুহের সাথে ইলিয়ানের ওই রুহের সাক্ষাৎ ঘটান। প্রকৃতপক্ষে আমরা প্রতিদিন ঘুমাতে গেলে আমাদের রুহ দেহ থেকে সাময়িকের জন্য বের হয়। কোরআনে এসেছে, আল্লাহ মানুষের প্রাণ হরণ করেন তার মৃত্যুর সময়, আর যে মরে না তার নিদ্রাকালে। অতঃপর যার মৃত্যু অবধারিত করেন তার প্রাণ ছাড়েন না এবং অন্যান্যদের ছেড়ে দেন এক নির্দিষ্ট সময়ের জন্য। নিশ্চয়ই এতে চিন্তাশীল লোকদের জন্য নিদর্শনগুলি রয়েছে। সূরা ঘুমার। কিছু সময় জীবিত মানুষকেও আমরা স্বপ্ন দেখি, তা নিছক কল্পনার কারণেই হতে পারে। তার অর্থ সবসময় এই নয় যে সেই রুহু গতরাতে আমার রুহের সঙ্গে ছিল। না না, আমাকে ভুল বুঝবেন না। কেবলমাত্র যখন এটা আল্লাহর প্রদত্ত একটি সত্যিকারের স্বপ্ন, তখন আল্লাহর রুহগুলোকে আলামুল আল আহলাম বা স্বপ্ন জগতে নিয়ে যান, অর্থাৎ সাক্ষাৎ করান। এভাবেই আমরা মৃত মানুষকে স্বপ্নে দেখতে পাই। যদি বলেন কারোর রুহ ইলিয়ানে আছে, তার বাস্তবিক প্রমাণ দেখা সম্ভব কিনা, তবে শুনুন কিছু অলৌকিক বিষয় আল্লাহ মাঝে মাঝে দেখান। ইমাম বুখারী রহমতুল্লাহ যখন ইন্তেকাল করেন, তাকে রাশিয়ায় বুখারে সমাহিত করা হয়। তার কবর থেকে শক্তিশালী সুবাস আসতে থাকে। সেই মাটি হাতে মাখলে হাত থেকে সুঘ্রাণ বের হচ্ছিল। মানুষের ঢল নামত। প্রত্যেকে হাতে করে মাটি নিয়ে আসা শুরু করল। এতে করে কবর খালি হয়ে যাচ্ছিল। বারবার করে মাটি ভরাট করেও কুল পাওয়া যাচ্ছিল না। তৎকালীন আলেমগণ দোয়া করলেন, আল্লাহ এই অবস্থা বন্ধ করে দিন, কারণ লোকজন নতুন বিদাতে লিপ্ত হয়ে যাচ্ছে এবং প্রতিদিন কবরে মাটি দিয়ে ভরাট করেও পারা যাচ্ছে না। 3 দিন পর এই ঘ্রাণ বের হওয়া বন্ধ হয়ে যায়। এ ধরনের ঘটনা আরও ঘটেছে। মাওলানা আহমদ আলী লাহোরি রহমতুল্লাহ, তিনি অনেক বড় মাপের শায়েখ ছিলেন। আমি অনেক প্রশংসা শুনেছি, তবে দেখাও হয়নি। 1962-তে তিনি যখন মারা গেলেন, তার লাশ কাঁধে নেওয়ার জন্য মানুষ পরপর দাঁড়িয়ে 14 মাইল লম্বা লাইন হয়েছিল। সবাই একজন থেকে অন্যজনের কাঁধে লাশ শুধু পার করে দিচ্ছিল। চিন্তা করুন কত মানুষ তার জানাজায় অংশ নিয়েছিল। যখন তাকে কবর দেওয়া হলো, একই ঘটনা ঘটল। এই হচ্ছে চতুর্থ জীবন বারজাখ। প্রথম তিনটি জীবন ছেড়ে যেমন যেতে চায়নি, ইলিয়ানের সুখ ছেড়েও কেউ যেতে চাইবে না। কিন্তু সিজ্জিনের রূহ আযাব ও অশান্তির স্থান ছেড়ে বাসে যাইবে। সিজ্জিনের আযাব চলতে চলতে হয়তো একটা মেয়াদ পর তা বন্ধ করে দিতে পারেন, আল্লাহই জানেন ভালো। এরপর কি হবে? আমরা শহরের মাঠে উপস্থিত হব। আল্লাহ ফেরেশতাদের সিংহে ফু দিতে বলবেন। প্রথম সিংহে ফু দিলে দুনিয়ার যত প্রাণী মারা যাবে, ইলিয়ান ও সিজ্জিনের যত রুহু আছে তাদের কার্যকলাপ বন্ধ হয়ে যাবে। আল্লাহ পৃথিবীতে সবকিছু ভেঙে চুরমার এক সমতল করে পুনর্নির্মাণ করবেন।
আল্লাহ তাআলা আপনার আমার দেহ যেখানেই ছিল এনে ভূপৃষ্ঠের নিচে জমা করবেন, রুহগুলোকে যার যার দেহে ফেরত দিবেন। আল্লাহর নির্দেশে ফেরেশতারা দ্বিতীয়বার সিংহে ফু দিবেন এবং আমরা সবাই জেগে উঠব, পঞ্চম জগতে এসে পৌঁছাবো। মানুষ, জিন, পশু পাখি, পোকামাকড় সবাইকে একত্রে জড়ো করা হবে সেদিন এক অভিন্ন প্ল্যাটফর্মে। সদ্য জন্মানো শিশু যেমন নিজ থেকে কোনো কিছু করার ক্ষমতা থাকে না, তেমনি আমাদের অঙ্গপ্রত্যঙ্গের উপর খুব সীমিত পরিমাণ নিয়ন্ত্রণ থাকবে। আমরা কোনো এক শক্তির টানে নির্দিষ্ট দিকে হেঁটে কিয়ামতের মাঠে এসে মিলব। এই মহামিলন খুবই অদ্ভুত। কে আমার মা, কে আমার বাবা, কেউ কারো খোঁজ করবে না, জানতেও চাইবে না। কোরআনে বর্ণিত হয়েছে, অতঃপর যখন সিংহের ফু দেওয়া হবে সেদিন তাদের পারস্পরিক আত্মীয়তার বন্ধন থাকবে না এবং একে অপরকে জিজ্ঞাসাবাদ করবে না। সূরা মুমিনুন। আমরা সেই দিন কেউ কারোর জন্য সহানুভূতি অনুভব করব না, কাউকে সাহায্য করতে চাইব না, কাউকে দেখা মাত্র দ্রুত পালাবো। অতঃপর যেদিন কর্ণবিদায়ক নাদ আসবে সেদিন পালায়ন করবে মানুষ তার ভাইয়ের কাছ থেকে, তার মাতা, তার পিতা, তার পত্নী ও তার সন্তানের কাছ থেকে। সেদিন প্রত্যেকেরই নিজের এক চিন্তা থাকবে যা তাকে ব্যতিব্যস্ত করে রাখবে। অনেক মুখমণ্ডল সেদিন উজ্জ্বল হয়ে যাবে, সাহায্য প্রফুল্ল, এবং অনেক মুখমণ্ডল সেদিন হবে ধূলি ধূসরিত, তাদেরকে কালিমা আচ্ছন্ন করে রাখবে। তারাই কাফের পাপিষ্ঠের দল। সেদিন আমি একটি রুহ, নিজের চিন্তায় নিজে ব্যস্ত থাকব। লক্ষ বছরের রুহের জগৎ হাসরের মাঠের 50,000 বছর ও অনন্ত অসীম জান্নাত জাহান্নামের তুলনায় মাতৃগর্ভে কয়েক মাস এবং দুনিয়ার 60-70 বছরের জীবনকে খুবই খুবই নগণ্য মনে হবে এবং আফসোস লাগবে। তাই কুরআনের বিভিন্ন স্থানে রুহের এই সুদীর্ঘ জীবনের সাথে তুলনায় দুনিয়ার 60-70 বছরের পুরো জীবনকে একদিন বা এক বেলার সমান গণ্য করা হয়েছে। এখন হাসরের ময়দানের ওই 50,000 বছরকে আমল ভেদে বিভিন্ন রকম অনুবাদ হবে। যদি পূর্ণবান হন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে আরশের নিচে ছায়ায় কাউসারের পানি পান করবেন। আবু বকর, ওমর, ওসমান প্রমুখ সাহাবীগণ রাদিয়াল্লাহু হবেন আপনার সঙ্গী। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী রাসূলগণ একত্রিত হয়ে এক উৎসবমুখর পরিবেশে ওই সময়টুকু পার করবেন। 50,000 বছরকে তখন ফজরের 2 রাকাত সুন্নাত নামাজের মতো ছোট সময় মনে হবে। অন্যথায় যারা পাপাচারী তারা ওই সুদীর্ঘ সময় খোলা মাঠে উদ্ভ্রান্তের মতো ছুটোছুটি করবে। সূর্য মাথার এক বিঘত উপরে থাকবে। তার এতটাই অস্থির থাকবে যে তারা চাইবে ভালো মন্দ যাই হোক বিচার করে রায় দিয়ে দেওয়া হোক। আর এটাই প্রথমবার যখন মানুষ এক জগৎ ছেড়ে পরবর্তী জগতে যেতে চাইবে। কেউ হাসরের মাঠে থাকতে চাইবে না। যে শাস্তি পাচ্ছে সে পালাতে চাইবে, আর যে ভালো সময় কাটাচ্ছে সে জান্নাতে গিয়ে আরও ভালো সময় কাটাবেন।
ষষ্ঠ জীবন তথা চূড়ান্ত অনন্ত সময় হচ্ছে জান্নাত বা জাহান্নাম। আল্লাহ পঞ্চম থেকে ষষ্ঠ জীবনে স্থানান্তরিত করবেন ভিন্ন ভিন্ন দেহে। জান্নাতের দেহ ও জাহান্নামীর দেহ একরকম হবে না। জাহান্নামীর দেহ বড় হবে, যেন শাস্তির ভোগান্তিও বেশি হয়। সেখানে সীমাহীন আযাব চলতে থাকবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন এবং এ থেকে রক্ষা করুন। বলুন আমিন। ইমানদার কেউ জাহান্নামে গেলেও শাস্তি মেয়াদ শেষ হলে জান্নাত পাবে। জান্নাতে যাওয়ার আগে তাকে মাউল হায়াতের পানি ঢেলে পরিশুদ্ধ করা হবে। তা মানুষকে অনন্ত হায়াত দেবে। আল্লাহ একটি নতুন সুন্দর দেহ দিবেন, যার কোনো চোখ দেখেনি, কোনো কান বর্ণনা শোনেনি এবং কোনো হৃদয় কল্পনাও করেনি। জান্নাতে সবাই উৎসবমুখর সময় কাটাবে, খাওয়া ও গল্প মশগুল থাকবে। এ সম্পর্কে বিশদ বর্ণনা কোরআনে পাওয়া যায়। তাদের জন্য রয়েছে নির্ধারিত রুচি, ফল মূল এবং তারা সম্মানিত। নিয়ামতের উদ্যানসমূহ মুখোমুখি হয়ে আসনে অসীন। তাদেরকে ঘুরে ফিরে পরিবেশন করা হবে স্বচ্ছ পানপাত্র। সেখানে থাকবে শারাব, তাতে মাথাব্যথার উপকরণ নেই, বরং তারা তা পান করে মাতালও হবে না। তাদের কাছে থাকবে নত আয়াত রচনা তরুণীগণ, যেন তারা সুরক্ষিত ডিম। অতঃপর তারা একে অপরের দিকে মুখ করে জিজ্ঞাসাবাদ করবে। তাদের একজন বলবে, আমরা এক সঙ্গী ছিল। সে বলতো, তুমি কি বিশ্বাস করো যে আমরা যখন মরে যাব এবং মাটি ও হাড়ে পরিণত হব, তখনও কি আমরা প্রতিফল প্রাপ্ত হব? আল্লাহ বলবেন, তোমরা কি তাকে উকি দিয়ে দেখতে চাও? অতঃপর সে উকি দিয়ে দেখবে এবং তাকে জাহান্নামের মাঝখানে দেখতে পাবে। সে বলবে, আল্লাহর কসম, তুমি তো আমাকে প্রায় ধ্বংসই করে দিয়েছিলে। আমার পালনকর্তার অনুগ্রহ না হলে আমিও যে গ্রেপ্তারকৃতদের সাথে উপস্থিত হতাম। এখন আমাদের আর মৃত্যু হবে না, আমাদের প্রথম মৃত্যু ছাড়া, এবং আমরা শাস্তি প্রাপ্ত হব না। নিশ্চয়ই এটা মহা সাফল্য।